যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায়, আমার খবর পুঁছবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে, জাগবে হঠাৎ চমকে কাহারে যেন চেনা ছোঁয়ায় উঠবে অবুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বস্ন বুকের কোলটি ঘেঁষে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার সেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁপে কুটির অঙ্গন শিউলি ঢাকা বোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুচবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন মধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিশি ও উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পার্সে আসবে না কো আর পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি তো ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি পড়বে মনে রঙ্গে কোন রাতে এক তরিতে ছিলেম সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ। আমার মতো কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার বন্ধ। বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণীর শ্রান্ত এ ভার মরণ শনে জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতিরাতের চাঁদনি আকাশ ছাওয়া তারা এ তারায় বাজবে আমার কাঁদনী চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল নভোগায় আমার মতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে জবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধবে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেচে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাঁটা খা তোমায় হান্ত সেই আঘাতি যাচবে আবার হয়ত হয়ে শ্রান্ত আসবে তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন এসে কেঁদে দে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে